কিন্তু সবচেয়ে বেশি যার অবদান আমাদের অধ্যক্ষ, ওনার অক্লান্ত পরিশ্রমে উনি সকাল থেকে বিকাল রাত্রে অবধি এই কলেজের সঙ্গে থাকেন। আমি ওনার সঙ্গে 10 থেকে 12 বছর আছি। উনি ছাত্রদেরকে যেভাবে মায়া মহব্বত করেন, যেভাবে টিচিং করেন, বিনা টিউশনে বারবার বলেন, "ইমরান, ক্লাসটা সুন্দর করে করো, কিভাবে কাউন্সিল করতে হবে, কিভাবে বিনা টিউশন ওদের রেজাল্ট হবে, ওদের গার্জেনকে অবগতি করানো হয়", এইভাবে উনি উদ্যোগ নিয়েছেন। যারা
সব ছাত্ররা উত্তীর্ণ হয়েছে, তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমি এই রেজাল্টের পিছনে সবচেয়ে বড় যার অবদান, তাকে আমি কৃতিত্ব দিতে চাই। আমাদের অধ্যক্ষ মহাশয়, যে 261 স্টুডেন্ট অ্যাপিয়ার হয়েছে, তাদের মধ্যে 143 জন ফার্স্ট ডিভিশন হয়েছে। তাদেরকে ক্লাস মেটেরিয়ালস দিয়ে আমরা ওদেরকে ফার্স্ট ডিভিশন দিয়েছি। আমাদের অধ্যক্ষ মহাশয় আমাদেরকে অর্ডার ক্রিয়েট করেছেন, আদেশ দিয়েছেন যে আমরা আমাদের স্টুডেন্ট যাতে অন্যদিকে স্টুডেন্ট টিউশন না করে রেজাল্টটা করতে পারে। এটা 2017 থেকে পুরাপুরি অর্ডার দিয়েছেন যে আমাদের স্টুডেন্ট যাতে অন্য কোনো দিকে টিউশন না করে যাতে ক্লাস মেটেরিয়াল এমন ভাবে তোমরা দিবে যাতে এই ক্লাস অ্যাটেন্ড করে তাদের রেজাল্ট করতে হবে, ক্লাস মনোযোগ সহকারে অ্যাটেন্ড করতে হবে, ক্লাসে অ্যাটেন্ডেন্সের উপস্থিতি হার বাড়াতে হবে। এই বছরও আমাদের প্রিন্সিপাল একটা মহৎ উদ্যোগ নিয়েছেন। আমি রেজিস্ট্রারিতে দেখেছি উনি সবটি স্টুডেন্টের নামের এগেইনস্টে ফোন নাম্বার লিখেছেন। যদি 3 দিন বা তার উপরে যদি ওরা আসে না, তাহলে ওদের গার্জেনকে অবগতি করানো হবে, যাতে আমাদের স্টুডেন্টটা হয়তো আমার বেশি হতে পারে, 400-এর উপরে, কিন্তু এরা সবটি স্টুডেন্ট মানে বিনা টিউশনে এইগুলা রেজাল্ট করতে বাধ্য। তাই আমি সবচেয়ে বেশি অবদান এই রেজাল্টের পিছনে যাদের আমাদের আছে, আমাদের শিক্ষক শিক্ষিকা সবার আছে, কিন্তু সবচেয়ে বেশি যার অবদান আমাদের অধ্যক্ষ, ওনার অক্লান্ত পরিশ্রমে উনি সকাল থেকে বিকাল রাত্রে অবধি এই কলেজের সঙ্গে থাকেন। আমি ওনার সঙ্গে 10 থেকে 12 বছর আছি। উনি ছাত্রদেরকে যেভাবে মায়া মহব্বত করেন, যেভাবে টিচিং করেন, বিনা টিউশনে বারবার বলেন, "ইমরান, ক্লাসটা সুন্দর করে করো, কিভাবে কাউন্সিল করতে হবে, কিভাবে বিনা টিউশন ওদের রেজাল্ট হবে, ওদের গার্জেনকে অবগতি করানো হয়", এইভাবে উনি উদ্যোগ নিয়েছেন। যারা এই কলেজের সঙ্গে আগে টিউশনে জড়িত, উনি ওদেরকে বাইর করে দিয়েছেন। উনি এইরকম টিচার রেখে আমার স্কুলের ইনস্টিটিউশনাল রেপুটেশন নষ্ট করে লাভ নেই। ওরা একবার এখানে ফিস দিবে, বাইরে আবার ফিস দিবে। এটা টোটালি এই কনসেপ্টটা আমাদের কলেজে যারা যারা স্টুডেন্ট এইবার এসেছে বা আগেও এসেছে, এই বিনা টিউশনে রেজাল্টটা করতে বাধ্য হয়েছে। তাই আমি আমার অধ্যক্ষ মহাশয়, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি শিক্ষক শিক্ষিকার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সঙ্গে আমি অভিভাবকদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি, তাদের অক্লান্ত সহযোগিতায় তাদের ছেলেমেয়ের রেজাল্টের পিছনে তাদের অবদান আছে, আমাদের অবদান আছে, আমার শিক্ষক অধ্যক্ষ মহাশয়ের অবদান আছে। তাই আমি সবাইকে, সব অভিভাবককে আবারও অনুরোধ করছি, যারা সেকেন্ড ইয়ার অবতীর্ণ হবে, তোমরা বিনা টিউশনে, বিনা টিউশনে কলেজে রেগুলার অ্যাটেন্ডেন্স হবে, রেগুলার অ্যাটেন্ডেন্স হয়ে তোমরা রেজাল্টটা করার অনুরোধ রইল। এইভাবে আমাদের আগামীতেও রেজাল্টটা হবে, আমি এটাই আশা করে।